আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ বিরিয়ানি। খুব সহজভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই বিরিয়ানিটা রান্না করেছি। প্রথমে আমি বিরিয়ানি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কিছু আলু এভাবে করে যে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুগুলোকে ভেজে নামিয়ে নিয়ে এবার এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা একটু ছোট ছোট করে কাটা আছে, কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তো এগুলো এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে দুই কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসটাকে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আমি এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। মাংসের পরিমাণ অনুযায়ী বিরিয়ানি মশলাটা কম হয়ে যায়, এক্ষেত্রে আমি এখানে আমার ঘরে থাকা কিছু মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো আছে, এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এই মাংসটা সম্পূর্ণ মশলা ফিল আপ হয়ে যাবে। আর ঝালের ঝালের ক্ষেত্রে এখানে গুঁড়া মরিচ অ্যাড করা যেত, যেহেতু আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করেছি আর আমার এই মরিচগুলো অনেকটাই ঝাল, এই ক্ষেত্রে আমি গুঁড়া মরিচটা অ্যাভয়েড করেছি। তো এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম মাংস থেকে তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে গরম পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করলে মাংসে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয় এবং মাংসের কালারটাও ঠিক থাকে। এবার আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ফুল ক্রিম লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, তো এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে দিয়ে এই মাংসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চার টেবিল চামচের মতো বাদাম বাটা। আপনারা এখানে যে কোনো ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। আমি এখানে আমাদের যে নর্মালি বাদামগুলো পাওয়া যায় ওগুলোই দিয়েছি।
আমাদের দেশীয় বাদাম যেটা আর কি। তো বাদামটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আলুটা আরেকটু সেদ্ধ হবে, তো মাংসটাও রান্না প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আলুটাকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসটা কি সুন্দর একটা কালার এসেছে। বিরিয়ানি রান্না করার জন্য যে বিরিয়ানির মাংসটা, এটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু বিরিয়ানি একদমই টেস্ট হয় না। এই তো আমার মাংসটা ভুনা হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে এবার আমি এখানে আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়ে এবার এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি দেড় কেজি পরিমাণ পোলাওর চাল। পোলাওর চালটা দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে দেওয়ার পরে চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। পোলাও রান্না বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু যতটুকু পরিমাণ চাউল দিতে হয় তার ডাবল হচ্ছে পানি দিতে হয়। আমি যেহেতু এখানে দেড় কেজি পরিমাণ চাউল দিয়েছি, এখানে আমি তিন কেজি পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা দিয়ে দেওয়ার পরে একটু বলক চলে এসেছে। যেহেতু পানিটা এখানে গরম দিয়েছি, অবশ্যই এখানে কিন্তু ফুটানো গরম পানি অ্যাড করতে হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি সেই আগে থেকে কষিয়ে নেওয়া মাংসটাকে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে গরম পানি অ্যাড করেছি আর আমি লাকড়ির চুলায় বিরিয়ানিটা রান্না করছি, এটা একটা বলক চলে আসলেই কিন্তু একদম পাটে বসে যাবে। তারপর মাংসটা দিলে কি হয়, মাংসটা সহজে মিশানো যায় না। এই কারণে আমি একটু মানে পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে মাংসটাকে দিয়ে দিলাম। এই তো এই যে একটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই চুলার আগুনগুলো আমি একদম লাকড়িগুলো তুলে ফেলেছি। তুলে ফেলে এটাকে চুলায় বসিয়ে রেখে দিলাম। চুলায় বসিয়ে রাখার পরে প্রায় বিশ মিনিট পর আমি এটাকে এই যে ঢাকনাটা তুলে হালকা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর একটু ফুটবে দেখেই বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বিরিয়ানি হয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ রেখে তারপরে পরিবেশন করব। খুব সহজে এমন মজাদার বিরিয়ানি রান্না করে নিতে পারবেন আপনারা, খুব সহজ কিছু মশলা দিয়ে। বিরিয়ানিটাও ঝরঝরে হয়েছে, এটা আর একটু ঠান্ডা হবে, আরও ঝরঝরে হবে। এই তো আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে আমার পছন্দ মতো লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে পরিবেশন করে ফেলেছি। আশা করছি এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। বিরিয়ানিটা একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাংসটা একদম সফট হয়েছে। এখানে বড় বড় রেস্টুরেন্টের যে বিরিয়ানি পাওয়া যায় ওটা থেকে কোনো অংশে কম হয়নি এই বিরিয়ানিটা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি একটু কাঁচামরিচ দিয়ে একটু খেয়ে দেখলাম, খুবই মজা হয়েছিল।
আমার এই বিরিয়ানি খাওয়া দেখে যদি কারো জিভে জল চলে আসে, এক্ষুনি বিরিয়ানিটা রান্না করে খেয়ে ফেলুন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আপনার বিরিয়ানিটা দেখে আমি রান্না করে খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।